নমস্কার বন্ধুরা, Shikha's Home Channel-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছো। আমি আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে এসেছি। আমি আজকে সম্পূর্ণ নিরামিষভাবে একটা ছোলার ডাল বানিয়ে তোমাদের দেখাবো। সেই ছোলার ডাল তোমরা ভাত দিয়েই খাও বা রুটি দিয়ে খাও, অসাধারণ লাগে খেতে। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তবে চলো শুরু করি আমার আজকের রেসিপি। আমি কিন্তু ছোলার ডাল সারা রাত ধরে ভিজিয়ে রাখিনি। আমি সকালে যখন রান্না করব তখনই আমি ভালো করে জল দিয়ে ধুয়ে আমি এটাকে রেখেছি। এবার আমি প্রেশার কুকারে এটা সেদ্ধ করে নেব। কতটা সিটি মারব আমি তোমাদের বলে দেব, কারণ সারা রাত ভিজিয়ে রাখলে ভালো, কিন্তু না রাখলেও আরামসে হয়ে যায়। আমি প্রেশার কুকারে ছোলার ডালটা দিয়ে দিয়েছি। তার মধ্যে একটু নুন, একটা তেজপাতা আর 3টে কাঁচা লঙ্কা দিয়ে আমি জল দিয়ে এটাকে গ্যাসে বসিয়ে আমি সেদ্ধ করে নেব। কটা সিটি দেবো অবশ্যই আমি তোমাদের বলে দেবো। আগের দিন যদি ভুল করেও রাতে ডাল ভেজানো না থাকে তাতে মনে হবে না যে ডাল সেদ্ধ হবে না, আরামসে সেদ্ধ হয়ে যাবে। আমি এটা 18টা সিটি মেরেছি। দেখো ডালটা কেমন সেদ্ধ হয়ে গেছে একদম। 18টা সিটি মেরে আমি অন্য কাজ করেছি ঘরের, আরামসে ডালটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা পেস্ট বানাবো। আমি হাফ কাপ মতো নারকেল কোড়া ছিল আমার ফ্রিজে, সেই নারকেল কোড়া দিয়ে দিলাম। তার মধ্যে 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো আর কয়েকটা কাজু বাদাম, এটা আমি একটু পেস্ট করে নেব। এরপরে কড়াইতে আমি 2 চামচ সর্ষের তেল নিয়েছি, যে কোনো তেল দিয়েই করা যাবে। তার সাথে একটা শুকনো লঙ্কা ভেঙে দিয়েছি, দুটো এলাচ, দুটো লবঙ্গ, এক টুকরো দারচিনি আর হাফ চামচ গোটা জিরে। এটাকে একটু প্রথমে ভেজে নিয়ে একটা টমেটো কুচি এর মধ্যে দিয়ে এটাকেও একটু ভেজে নেব। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। একটু হিংও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি ওই পেস্টটা, নারকেলের ওই পেস্টটা এর মধ্যে দিয়ে এটাকে ভালো করে আমি একটু কষিয়ে নেব।
এর মধ্যে এবার আমি সামান্য একটু হলুদ, 1 চামচ আদা পেস্টও দিয়ে দিলাম। এবার আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, তোমরা ঝাল খেলে লাল লঙ্কার গুঁড়োও দিতে পারো। সামান্য একটু জল দিলাম আর মিক্সিতে একটু জল দিয়ে সেই জলটা আমি দিলাম এর মধ্যে, যাতে মশলাটা লেগে না যায়। এটাকে খুব ভালোভাবে 1.5-2 মিনিট ধরে কষিয়ে নিতে হবে। এবার আমি ডালটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার ডালটাকেও ভালো করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। আমি খুব ভালো করে এটা মিশিয়ে নিয়েছি। এবার আমি জল দিচ্ছি। জলটা অবশ্যই আমি গরম জল দিচ্ছি, কারণ ডালটা একদমই সেদ্ধ হওয়া, সেজন্য আমি গরম জলই দিলাম, বেশিক্ষণ জাল দিতে হবে না। এদিকে আমি একটা আলু সেদ্ধ করে নিয়েছি। আলুটা আমি হাতের মধ্যে ভেঙে আমি ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি আর একটু লবণ দিলাম, তখন খুব সামান্য লবণ দিয়েছিলাম বলে তেল ঝাল নুনটা নিজেদের মতোই দেবে। এবার আমি ছোটো চামচে 2 চামচ চিনি দিয়ে দিলাম। আমি ব্রাউন সুগার দিলাম, তোমরা যেরম যে মিষ্টি খাও সেটাই দেবে, গুড় বা চিনি অবশ্যই একটু দেবে মিষ্টি। ছোলার ডালে মিষ্টি দিলে খেতে খুবই ভালো হয়। ভালো করে এগুলো মিশিয়ে নিলাম। এটাকে আমি মিডিয়াম ফ্লেমে 2-3 মিনিট আমি ঢাকনা ছাড়াই জাল দিচ্ছি। এবার আমি এর মধ্যে একটু গরম মশলা আর একটু কিশমিশ ভেজে রেখেছিলাম সেটা দিলাম, আর আমি 1 চামচ ঘি দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিচ্ছি। তারপরে আমি নামিয়ে দেখাচ্ছি। আমার ছোলার ডাল একদম রেডি সার্ভ করার জন্য। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার নতুন বন্ধুরা এরকম রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। পুরনো বন্ধু তোমাদের অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তবে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।